মুখে শুনতে পাচ্ছি বিভিন্ন দরুদ এবং বিভিন্ন কলমা শরীফ জিকির আজকারের মধ্য দিয়ে কিন্তু তারা এই জুলুসটি সম্পন্ন করে থাকবেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক যেই পরিচালিত একটি সাদা পাগড়ি, সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত, মাথায় বাঁধা একটি কালো বেশ, এই টিমটি কিন্তু তারা মুখে আমরা শুনতে পাচ্ছি নারে তকবীর, নারে রিসালত, নারে গাউসিয়া, জশ্ন জুলুস সফল হোক, এমন নানান স্লোগান সহ তারা বিভিন্ন কলিমা পাঠ করে যাচ্ছেন, তারা অতিক্রম করে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পেছনে রয়েছে হাফেজদের একটি সবুজ পাগড়ি পরিহিত একটি হাফেজদের একটি দলকে আমরা দেখতে পাচ্ছি। সারিবদ্ধভাবে খুবই সুন্দরভাবে তারা কিন্তু জুলুস পালন করতে যাচ্ছেন এবং জুলুসের নেতৃত্ব দিচ্ছেন এই সিপাহীপাড়া যে একটি মাদ্রাসার হাফেজদের এই সাদা পাঞ্জাবি পায়জামার সাথে মাথায় সবুজ পান সবুজ পাগড়ি পরিহিত এই টিমটিও কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তারা নানান জিকির আজকারের মধ্য দিয়ে আজকের এই জশ্নে জুলুসটি পালিত হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পেছনে দেখতে পাচ্ছি গাউসিয়া কমিটি ইসলামী ফ্রন্ট যুব সেনার একটি ব্যানার, সেখানে আলহাজ আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিনি সহ সুন্নি জনতার আশিক রসুলদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু সেখানে রয়েছেন, তাদেরকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাদের পেছনেই যে ব্যানারটি আহলে সুন্নত ওয়াল জামাত ইসলামী ফ্রন্ট গাউসিয়া কমিটি বাংলাদেশ যুব সেনা ছাত্র সেনার যে ব্যানারটি রয়েছে, সেই ব্যানারে কিন্তু চমৎকার ধ্বনিতে তারা হাতে প্লেকার্ড, ইসলামিক স্লোগান সহ নানান উৎসব মুখর কলমা মুখে নিয়ে জিকির আজকারের মধ্য দিয়ে তারা কিন্তু এই জশ্নে জুলুসটি পালিত করছেন, এই জশ্নে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন চমৎকারভাবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নারের তকবীর, নারের রিসালাত, রয়্যাল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম সহ নানান স্লোগানে কিন্তু এই জশ্নে জুলুস পালিত হচ্ছে। তারা নেতৃত্ব দিচ্ছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার নেতৃবৃন্দরা কিন্তু এই জুলুসের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সেটি কিন্তু চমৎকার ধ্বনিতে নারের তকবীর, নারের রিসালাত, ইয়া গৌসুল আজম দস্তগীর সহ বিভিন্ন স্লোগান, বিভিন্ন জিকির আজকারের মধ্য দিয়ে আজকের এই জিকির, আজকের এই কলিমা, আজকের এই দরুদ পাঠের মধ্য দিয়ে আজকে আমাদের মহেশখালীর সর্ববৃহৎ এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেই শুভ র্যালি, সেই র্যালিটি তারা পালন করে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা যুক্ত রয়েছি মগরিয়াকাটাস্থ এলাকায়। এই জুলুসটি সকাল নয় ঘটিকার সময় পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শুভ সূচনা করেন এই র্যালিটির। র্যালিটি শুরু হয়ে গোড়াঘাটা বাজার চৌরাস্তার মোড় প্রদক্ষিণ করে বাবুদিঘির পারস্থ হয়ে মহেশখালী থানা, মহেশখালী উপজেলা পরিষদ, পরবর্তীতে মহেশখালী হাসপাতাল এবং মহেশখালী ডিগ্রি কলেজ সংলগ্ন এলাকা হয়ে তারা আবারও কুতুবজুমের কুন্দগারপাড়া বটতলি বাজার হয়ে তারা আবারও চলে আসেন কালামিয়া বাজার সড়কে। কালামিয়া বাজার হয়ে এখন তারা মেহেরে পাড়া হয়ে আবার চলে যাচ্ছেন বড় মহেশখালীর নতুন বাজার হয়ে তারা এই জশ্ন জুলুসটি আবারও একইভাবে চলে যাবেন পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। সেখানে গিয়ে আখিরি মোনাজাত, দোয়া মোনাজাত, তারা সেখানে দোয়া দৌলত পড়বেন এবং তারা জিকির আজকার করবেন। সেখানে আল সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বিজ্ঞ আলেমরা, বিজ্ঞ মতাদর্শী আলেমরা তারা মিলাদ কিয়ামের মধ্য দিয়ে বিশ্বর মুসলিম জাহানের জন্য তারা দোয়া মোনাজাত করবেন এবং বাংলাদেশের সমস্ত সমস্যা এবং দুর্যোগপূর্ণ সময়ের জন্য তারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করবেন এবং বিভিন্ন গজব থেকে শুরু করে বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ের জন্য তারা প্রার্থনা পানা চাইবে মহান রব্বুল আলামিনের দরবারে। দু হাত তুলে মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবীর সমাপ্তি ঘটবে। সেখানেই সেই পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে তারা যারা এই জশ্ন জুলুসে আগত দর্শক রয়েছেন, যে সুন্নি প্রেমী আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী যারা রয়েছেন, তাদেরকে তবরুকের মধ্য দিয়ে আজকের জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী সমাপ্তি ঘোষণা করবে বললে আমরা আহলে সুন্নত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, ইসলামী সেনা, ছাত্র সেনা, যুব সেনার যে নেতৃবৃন্দরা রয়েছে তাদের মুখ থেকে আমরা এই মেসেজটুকু শুনতে পেয়েছি। কয়েক হাজার মানুষের আগমন, মুখে ছিল তাদের নানান স্লোগান, সেই স্লোগান ছিল দৌরতপাত এবং নানান জিকির সহ নারে তকবীর, নারে রিসালাত, ইয়া গৌসুল আজম দস্তগীর, এই সমস্ত কলমা কলমা শরীফের মধ্য দিয়ে আজকের জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী পালিত হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। মাইক রয়েছে, তবে ছিল না কোনো ধরনের গান, ছিল না কোনো ধরনের অশ্লীল ভাষা বা শব্দ। যারা এই জশ্ন জুলুস নিয়ে বিভিন্ন ধরনের মতামত সমালোচনা করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখে যান, শুনে যান এই জশ্নে জুলুস, আজকের মহেশখালীর সর্ববৃহৎ জশ্ন জুলুসটি আপনারা শুনে যান, দেখে যান, যেন মনে হচ্ছে এখানে একটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে ইসলামিক প্রচারণা আমাদের মক্কা নগরীতে যেভাবে কলমা শরীফ উদিত হয়, সেভাবে কিন্তু আজকের মহেশখালীর সর্ববৃহৎ এই জশ্ন জুলুসও কিন্তু আমরা শুনতে পাচ্ছি নারে তকবীরের ধ্বনি এবং জিকির আজকারের ধ্বনি, কলমা শরীফের ধ্বনি। সবাই বলছেন মহানবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের আগমন, শুভেচ্ছার স্বাগতম। এই স্লোগান সহ নানান উৎসবমুখর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। বৃদ্ধ বাবার কোলে ছোট্ট ছোট্ট শিশু, আবার আবার যুবক সন্তানের হাতে বৃদ্ধ বাবার লাঠি, এমনটি দেখতে পাচ্ছি আজকের জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম উদযাপনে। দর্শক, আমরা যেমনটি বলছিলাম, আজ ছয় সেপ্টেম্বর শনিবার পবিত্র বারোই রবিউল আওয়াল, এটি এই র্যালির শুভ উদ্বোধন ঘোষিত ঘোষিত হয় মহেশখালীর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে। সেখান থেকে এটি এই জশ্নে জুলুসটি আমরা দেখতে পেয়েছি গোরাঘাটা বাজার চৌরাস্তার মোড় হয়ে বাবু দিঘিরস্থ পাড়, পরবর্তীতে উপজেলা চত্বর থানা পরিষদ, পরবর্তীতে হসপিটাল হয়ে গুনাপাড়া এলাকা অর্থাৎ মহেশখালী ডিগ্রি কলেজ সংলগ্ন এলাকা হয়ে সেই জশ্নে জুলুসটি চলে যায় কুতুবজোম ইউনিয়নের কুন্দাকারপাড়া বাজার, বটতলী বাজার হয়ে কালামিয়া বাজার, পরবর্তীতে মেহেরিপাড়া হয়ে আবার ওই জশ্ন জুলুসটি বড় মহেশখালীর নতুন বাজার হয়ে তারা আবারও চলে যাবে পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। সেখানে গিয়ে এই জশ্ন জুলুসে আগত সকল মুসলিম ভাইয়েরা জিকির আজকার, দোয়া মোনাজাত, মিলাদ কিয়ামের মধ্য দিয়ে মুসলিম উম্মার জন্য তারা দোয়া প্রার্থনা করবেন। এর পরবর্তীতে আজকের জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমাপ্তি ঘোষণা হবে, এই তাবরুক বিতরণ করা হবে বলে আমরা জানতে পেরেছি। সুন্দর গোছালো সুশৃঙ্খল এই এই জশ্নে জুলুসটি নিয়ন্ত্রণে রেখেছেন বাংলাদেশ গাউসিয়া বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দরা, ভাইয়েরা কিন্তু এই জশ্ন জুলুসের সুন্দর একটি গোছালো সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করতে তারা সক্ষম হয়েছেন। তাদের সাথে আমরা দেখতে পেয়েছি মহেশখালী থানা প্রশাসনের একটি টিম এবং নৌবাহিনীর একটি টিমও কিন্তু আমরা এই জশ্ন জুলুসের সামনে পেছনে দেখতে পেয়েছি। দর্শক, যারা আমাদের সাথে লাইভে ছিলেন তাদেরকে অশেষ অশেষ ভালোবাসা এবং জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র বারে রবিউল আওয়ালের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছি গাড়ির বহর। এই জশ্ন জুলুসটিতে যারা অংশগ্রহণ নেন তাদের মধ্যে আমরা দুটো দলকে দেখতে পাই। প্রথম দলটি থাকেন পায়ে হেঁটে তারা জশ্ন জুলুস পালন করেন। পরবর্তীতে একটি দল যারা অসুস্থ, যারা বৃদ্ধ বয়স্ক, যারা ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের নিয়ে যে গাড়ির বহরটুকু সেটি কিন্তু এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে চলে এসেছে। জুলুসের প্রথম যেই সারিটি সেটি বর্তমানে নতুন বাজার অবস্থান করছেন এবং জুলুসের প্রথম লাইনটি সেটি এখন বর্তমানে নতুন বাজার অবস্থান করছেন এবং শেষ যে লাইনটি জুলুসের জুলুসের যে শেষ প্রান্ত সেটি এখনও খন্দকারপাড়া খন্দকারপাড়া বাজারে অবস্থান করছে, এমনটি আমরা ধারণ করতে পেরেছি, এমনটি আমরা তথ্য পেয়েছি। ইতিমধ্যে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে লাইভটি শুরু করেছি সেই শুরু থেকে আমাদের লাইভ ইতিমধ্যে দশ মিনিট পার হয়ে গিয়েছে। এখন আপনারা বুঝতে পারেন কতগুলো মানুষের আগমন হতে পারে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে যারা এসেছেন তাদের সংখ্যা।